প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই Sylhet. চায়ের শহর Sylhet এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত পর্যটন কেন্দ্র। পাহাড়ের কুল ঘেঁষা পাথুরে নদী, ঝর্ণা, চা বাগান সবকিছুই পাবেন এই Sylhet এ। মন শীতল করা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে আমরা আজ চলে এসেছি Sylhet এ। একদিনে Sylhet এর ৪টি জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস কিভাবে ঘুরে দেখবেন সেই তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আজ আমরা আপনাদের সাথে নিয়ে ঘুরব মেঘালয়ের পাহাড় ঘেঁষা বাংলার কাশ্মীর খ্যাত সাদা পাথর, বাংলার একমাত্র মিঠা পানির জলাবন ratargul Swamp forest, দক্ষিণ এশিয়ার বৃহত্তম চা বাগান মালনীছড়া এবং এই অঞ্চলের ইসলাম প্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার।
ওইগুলোই হচ্ছে সেই গজার মাছ, যেগুলোকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি পুষেছিলেন এবং তার সাথে করে নিয়ে আসছিলেন। দর্শক, আমরা চলে আসছি bholaganj sada pathor 0 পয়েন্টে, আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়গুলো।
Sylhet আপনারা বাস এবং ট্রেন উভয় যুগেই আসতে পারবেন। বাস ভাড়া জনপ্রতি ৭০০ টাকা থেকে শুরু, আর একটু কম খরচে আসতে চাইলে ট্রেনে আসতে পারবেন, টিকিট মাত্র ৩৭৫ টাকা থেকে শুরু।
Sylhet এর জিন্দাবাজার এলাকা থেকে বৃষ্টি স্নাত সকালে স্বাগত জানাচ্ছি আমি আলামিন। আজকে জুলাইয়ের 12 তারিখ, আর আজকে আমাদের টার্গেট হচ্ছে Sylhet এর বেশ কিছু পর্যটন কেন্দ্র আমরা ঘুরে দেখব। এর মধ্যে প্রথমে যে পর্যটন কেন্দ্রটি আসে বা ইসলামিক ধর্মীয় স্থাপনা আসে সেটা হচ্ছে হজরত শাহজালালের মাজার। আমরা সেই মাজারটাও ঘুরে দেখব। সবার আগে আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট করে নিতে হবে, দেন আমরা যাব হচ্ছে শাহজালালের মাজারের দিকে। Sylhet এর ওয়েদারটা দেখেন, আজকে সকাল সকাল বৃষ্টি হচ্ছে। আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু বের হতে পারি নাই, কারণ সকালে প্রচুর বৃষ্টি ছিল। আমাদের বের হওয়ার কথা ছিল সকাল 6টায়, এখন অলরেডি প্রায় 10টা বেজে গেছে। তো অলরেডি আমরা লেট, জানি না কয়টা পর্যটন কেন্দ্র ঘুরতে পারবো, তবে যে কয়টা আমরা ঘুরবো সে কয়টা আমি আপনাদেরকেও দেখাবো। সো আমরা এখন চলে আসছি হচ্ছে পানসি রেস্টুরেন্টে। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে সকালে কিন্তু বৃষ্টি থাকার কারণে আমরা 7টার মধ্যে রেস্টুরেন্টে আসতে পারিনি, যার কারণে Sylhet এর অন্যতম একটা বিখ্যাত যে খাবার আখনি সেটা আমরা পাইনি। তো বাধ্য হয়ে আমাদেরকে এখন হচ্ছে পরোটা অর্ডার করতে হচ্ছে। তো সকালে নাস্তায় আমাদের আছে হচ্ছে পরোটা এবং ডাল সবজি।
প্রতি পিস পরোটার দাম ১০ টাকা এবং ডাল সবজি প্রতি প্লেট ২০ টাকা। ওভারঅল জনপ্রতি ২০ থেকে ৪০ টাকাই আপনারা সকালের নাস্তাটা কমপ্লিট করে নিতে পারবেন।
পরোটাটা একাধারে মচমচে আবার সফট, আর ডাল সবজির স্বাদ আমি বলবো যে হচ্ছে আমি এর আগে যতগুলো ডাল সবজি খাইছি তার মধ্যে এই রেস্টুরেন্টের এটা হচ্ছে বেস্ট। তো Sylhet এর বিখ্যাত রেস্টুরেন্ট পানসি থেকে সকালের নাস্তাটা কমপ্লিট করার পর আমরা পানসির সামনে থেকেই একটা সিএনজি রিজার্ভ করলাম। আমাদেরকে সিএনজি এলা মামা হচ্ছে আমাদের যে কয়টা স্পট ঘোরাবে, যেমন হচ্ছে শাহজালালের মাজার, ratargul এবং bholaganj sada pathor এবং মালনীছড়া চা বাগান। পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা জায়গায় দেখব এবং মামাকে আমরা সম্পূর্ণ দিনের জন্য ভাড়া করছি হচ্ছে ১৫০০ টাকা দিয়ে। আপনার নাম?
জাভেদ।
জাবেদ। তো আপনি তো আমাদেরকে ১৫০০ টাকায় নিয়ে যাচ্ছেন, তো আমাদের ভিডিও দেখে যদি আরও কেউ আসে তাদের কি এই রেটেই নিয়ে যাবেন?
জি, ইনশাল্লাহ নিয়ে যাব।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম এবং নাম্বারে ফোন দিয়ে মামাকে রিজার্ভ করতে পারবেন। সারাদিনের জন্য আপনাদেরকে ১৫০০ টাকা, উনি প্রত্যেকটা স্পটই আপনাদেরকে ঘুরায় দেখাবে। আমরা এখন রিজার্ভ সিএনজিতে করে যাচ্ছি আমাদের ফার্স্ট যে ডেস্টিনেশন হযরত শাহজালালের মাজার। তো এটি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক স্থাপনা। তো আমরা আপনাদেরকে সরাসরি এখন হযরত শাহজালালের মাজারের সামনে নিয়ে যাব এবং এটার ইতিহাস এবং তাৎপর্যপূর্ণ সকল তথ্যগুলো আমি আপনাদের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করব।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা Sylhet শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত ১৩০৩ খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা Sylhet শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে Sylhet ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করেই প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান Sylhet এর অন্যতম পুণ্য তীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিক অচ্যুতচরণ চৌধুরী তথ্যনিধির মতে এই দরগা থেকে প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারা ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রসার হয়েছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের উপলক্ষ ধরে স্রষ্টার কাছে ভক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান।
দর্শক, এই মুহূর্তে আমি বের হয়ে গেলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আর এই মাজারের ইতিহাস এবং কিছু উল্লেখযোগ্য ঘটনা আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করেছি। এখন এই মাজার থেকে বের হয়ে আমাদের রিজার্ভ করা সিএনজি নিয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের এই ভারতীয় উপমহাদেশের সবথেকে বড় চা বাগান মালনীছড়া টি এস্টেট।
মাজার থেকে মালনীছড়া চা বাগানের দূরত্ব খুব বেশি না, আপনারা ১৫ থেকে ২০ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই চা বাগানে। এখানে আসার পথে রাস্তার দুই পাশে চা বাগানের মনোরম দৃশ্যও আপনারা দেখতে পারবেন।
দর্শক, এটাই হচ্ছে মালনীছড়া টি এস্টেট। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন চা বাগানগুলোর সাইজ কিন্তু মোটামুটি আছে, গাছপালা ভালোই সবুজ আছে। কিন্তু আপনারা যদি শীতের সময় আসেন তাহলে কিন্তু এখানে এরকম গাছ দেখতে পারবেন না, ঠিক আছে? সো এই সময়টাতে একটু গ্রিন থাকে এবং চা বাগানের একটা খুবই ভালো ভিউ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন চারপাশে অনেক উঁচু উঁচু জায়গায় হচ্ছে চা গাছ, আর মাঝখানে কিন্তু বড় বড় গাছও আছে। তো এটার একটা সমৃদ্ধ ইতিহাস আছে, কারণ এই চা বাগানটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের সবথেকে বড় এবং সর্বপ্রথম স্থাপিত করা চা বাগান।
1854 সালে Sylhet এর মালনীছড়া চা বাগান থেকেই ভারতীয় উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন হয়। লর্ড হাডসন নামের এক ব্রিটিশ ব্যক্তি এই চা বাগানটি প্রতিষ্ঠা করেন। 1500 একর জায়গা জুড়ে বিস্তৃত এই চা বাগান পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। দেড় শতাব্দীর পুরনো এই মালনীছড়া বহু ব্রিটিশ, পাকিস্তানি ও বাংলাদেশিদের হাত ঘুরে 1988 সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানাধীন হিসেবে রয়েছে। এই চা বাগানের সৌন্দর্য এতই বেশি যে এই বাগান দেখে মার্কিন রাষ্ট্রদূত কে টমাস বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না।
দর্শক, সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি হচ্ছে চা বাগানে কিন্তু জোক আছে। আর আমার সাথে যে ভ্রমণে আসছে শাহিন ভাই, তার কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় একটা জোক ধরছিল, পরে আমরা অনেক কষ্ট করে জোকটা ছাড়াই দিচ্ছি। জোকে যারা ভয় পান, জোকে যাদের ফুবি আছে তাদেরকে বলবো যে আপনারা চা বাগানের ভিতরে ঢুকেন না, অনেক জোক, অনেক, আমরা অনেকগুলা জোক দেখছি।
Sylhet এর প্রত্যেকটি পর্যটন স্পটের মতো এর রাস্তা ও রাস্তার দুই পাশের অপরূপ সৌন্দর্য যে কোনো মানুষকে আকৃষ্ট করে। মালনীছড়া চা বাগান থেকে ratargul সোয়াম্প ফরেস্টে যেতে আপনাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। রাস্তার দুই পাশের চা বাগান, বিস্তীর্ণ মাঠ ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার মনে হবে এ যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি।
দর্শক, আমরা চলে এসেছি চৌরঙ্গি ঘাটে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ratargul সোয়াম্প ফরেস্টের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট প্রাইস হচ্ছে গভর্নমেন্ট কর্তৃক নির্ধারিত জন প্রতি 57 টাকা 50 পয়সা এবং নৌকা ভাড়া হচ্ছে 750 টাকা। আপনারা 3 জন অথবা 4 জন যেতে পারবেন। সো এখানে এসে আপনাদেরকে আগে টিকিট কাটতে হবে, প্লাস নৌকা ভাড়া করতে হবে। তারপর আপনাদেরকে 2 ঘন্টার সময় দেওয়া হবে। যদিও 2 ঘন্টার সময় লাগে না, 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যেই ঘুরে আসা যায়। আপনাদেরকে ওয়াচ টাওয়ার সহ রাতারগুলের যে জলাবন সেটার ভিতর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে।
আমরা যে সময়টাতে রাতারগুল আসছি তখন ভরা বর্ষা। এই সময়ে রাতারগুল ভ্রমণের বেস্ট সময়। অনেকেই শীতকালে আসেন, শীতকালে আসলে কিন্তু আপনারা রাতারগুলের এই ভিউ দেখতে পারবেন না। সুতরাং এই সময়টাতে আপনারা রাতারগুল ভ্রমণ করলে রাতারগুলের বেস্ট একটা ভিউ আপনারা পাবেন।
পারে যদি আসো সখী জল ভরিবারে জলে, মনের কথা বলবো তোমায় বসে।
আমরা এখন হচ্ছে মেইনলি ratargul সোয়াম্প ফরেস্টের ভিতরে ঢুকতেছি। আর জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখেন আশেপাশে।
Sylhet এর গোয়াইনঘাটে গোয়াইন নদীর তীরে অবস্থিত এই ratargul Swamp forest. পৃথিবীর যে 22টি জলাবন রয়েছে তার মধ্যে এই রাতারগুল জলাবন অন্যতম। প্রায় 3026 একর জায়গা জুড়ে বিস্তৃত এই জলাবন বাংলাদেশের সবথেকে বড় জলাবন। এই জলাবনে সবথেকে বেশি জন্মায় করচ গাছ। আর এই বনের 504 একর জায়গাকে 1973 সালে সরকার বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। বর্তমানে Sylhet এর পর্যটক আকর্ষণের দিক দিয়ে ratargul Swamp forest একদম উপরের দিকেই থাকবে।
দর্শক, আমরা এখন ratargul সোয়াম্প ফরেস্টের একদম ভিতরে আছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চারদিকে হচ্ছে জংলি করচ গাছ। আর আশেপাশের ভিউ দেখেন, মনে হয় যে ডাইনোসর যুগে প্রবেশ করছি। গাছগুলা দেখেন পানির মধ্যে কি সুন্দর দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগতেছে।
আর এই জায়গাটা বিশেষ করে এতক্ষণ আমরা ছোট্ট একটা খালের মতো জায়গা দিয়ে আসলাম, আর এখন কিন্তু আমরা একদম বনের ভিতরে ঢুকে গেছি। জাস্ট দেখেন ভিউ। দর্শক, আমরা কিন্তু এখন প্রায় ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসছি। আমাদের যাইতে ওইখানে আরও প্রায় 5 থেকে 10 মিনিট সময় লাগবে। আর আমাদের পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটাই জলাবন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 20 মিনিট বোট রাইড করার পর আমরা চলে এসেছি কিন্তু সেই ওয়াচ টাওয়ারে। আর এই ওয়াচ টাওয়ারটিতে কিন্তু এখন ওঠা নিষেধ, কারণ ওয়াচ টাওয়ারটি বর্তমানে ঝুঁকিপূর্ণ, তাই বন্ধ করে দেওয়া আছে। আর আপনারা যারা আসবেন তাদের কিন্তু 20 মিনিট নৌকায় করে এই ওয়াচ টাওয়ার আসতে পারবে। এই ওয়াচ টাওয়ারটি ঘুরে আপনারা তারপর আবার বনের ভিতর দিয়ে চলে যাবেন হচ্ছে চৌরঙ্গি ঘাটে, যেখান থেকে আপনারা বোটটা রিজার্ভ করেছিলেন।
আলতা দিমু, পাউডার দিমু, দিমু হাতের চুড়ি, রাতার গুলাসিয়া গো দুজন খরমু গুড়া গুড়ি, হে গো দুজন মিল ফানসি বাই মুড়া তার গুল বসিয়া, হে গো দুজন মিল ফানসি বাই মুড়া তার গুল বসিয়া, আগন মাসের দান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগন মাসের দান তুলিয়া হরমু তোমায় বিয়া।
ওয়াচ টাওয়ার থেকে ফেরার পথে আপনারা আপনাদের মাঝিকে বলবেন তারা যেন একদম বনের ভিতরে যে গাছগুলো আছে সেগুলোর ভিতর দিয়ে যেন আপনাদেরকে নিয়ে যায়, কারণ রাতারগুলের প্রধান সৌন্দর্যই কিন্তু এটা। অ্যাজ ইউজুয়াল আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন জায়গাগুলো দেখেন, নিচে কিন্তু অনেক পানি, এগুলো প্রায় গাছের অর্ধেক পর্যন্ত কিন্তু পানি উঠে আসছে। আর এই বনের ভিতরেই মূলত হচ্ছে আসল সৌন্দর্যটা রাতারগুলের। আপনারা অনলাইনে বিভিন্ন ভাইরাল যে ফুটেজগুলো দেখে থাকেন সেগুলো কিন্তু এই বনের ভিতরে শ্যুট করা। সো আপনাদেরকে যখন ক্যানেল দিয়ে নিয়ে যাবে তখন কিন্তু আপনারা সেরা ভিউটা পাবেন না, সেরা ভিউটা পাবেন অবশ্যই এখানে আসার পর। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এখানকার লোকাল ভাই, লোকাল।
আমরা Sylhet. Sylhet. তো আমরা তো আপনাদের এলাকায় আসছি।
Welcome,
Welcome, welcome. Thank you, thank you, thank you ভাই। Alamin on vacation. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটা বোট আছে, সেখানে ভাই ব্রাদাররা কিন্তু সেই লেভেলের চিল করতেছে, গান গাচ্ছে। খুবই অসাধারণ সুন্দর একটা মুহূর্ত। আপনারা যারা আসবেন তারা কিন্তু ফ্রেন্ড সার্কেলের সাথে আসলে খুব বেশি এনজয় করতে পারবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা রাতারগুলের যে মেইন স্পট, শুটিং স্পট, সেই জায়গাটা থেকে বের হয়ে যাচ্ছি। তো জায়গাটা আমি আপনাদেরকে দেখাইলাম, প্লাস হচ্ছে এই জলাবনের কিছু ইতিহাসও আমি আপনাদেরকে জানাইলাম। আর এখন আমরা চৌরঙ্গি ঘাটে যাব, সেখানে যেয়ে আমাদের লাঞ্চ করব মোস্ট প্রবেবলি। দেন আমরা চলে যাব হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। দেখা হচ্ছে আপনাদের সাথে ভোলাগঞ্জ সাদা পাথরে।
রাতারগুল থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব 40 কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। আর বরাবরের মতো এই রাস্তায়ও আপনারা সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন।
ভিউয়ার্স, রাতারগুল থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার সময় আমরা টুকের বাজার নামক একটা জায়গায় দাঁড়াইছি। এখানে আমার পিছনে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গরুর দুধের চা পাওয়া যায়। সো আপনারা যারা এদিক দিয়ে যাবেন, আপনাদের রিজার্ভ করা সিএনজি অথবা মোটরসাইকেল যদি নিয়ে আসেন, সেই মোটরসাইকেল থামিয়েও কিন্তু এখান থেকে চায়ের স্বাদটা নিতে পারেন। ভিউয়ার্স, আমরা যে বাজারে চা খাইলাম এই বাজারটার নাম হচ্ছে টুকেরগাঁও। আর এই টুকেরগাঁও বাজারে আসার পরই আপনারা মেঘালয় পাহাড়ের এত সুন্দর একটা ভিউ পাবেন, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখান থেকে মেঘালয় পাহাড়ের কয়েকটি ঝর্ণা দেখা যাচ্ছে। এখান থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে একদম পয়সা উসুল ভিউ। দর্শক, রাতারগুল থেকে 1 ঘন্টার জার্নি শেষ করে আমরা আমাদের সেই রিজার্ভ সিএনজি নিয়ে চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়াতে। আর এই জায়গাটা হচ্ছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কিং প্লেস। আর আমার পিছনে আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো হচ্ছে মেঘালয়ের অংশ। আর প্রত্যেকটা পাহাড়ের যে উপরে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন মেঘ জমে আছে অনেকগুলো। তো ক্যামেরায় এই দৃশ্য আসলে বোঝানো পসিবল না, আপনারা নিজ চোখে আসলে খুবই সুন্দরভাবে ঝর্ণাগুলো দেখতে পারবেন। এখান থেকে নৌকা ঘাটে যেয়ে আমাদেরকে নৌকা রিজার্ভ করতে হবে। তো চলুন আগে আমরা হচ্ছে নৌকা রিজার্ভ করি। দর্শক, আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর নৌকা ঘাটে। এখান থেকে কিন্তু হচ্ছে আপনাদেরকে নৌকা রিজার্ভ করতে হবে আগে। আর নৌকা রিজার্ভ ভাড়া হচ্ছে 800 টাকা। আপনারা 2 জন, 3 জন, 4 জন যে কয়জনই হন না কেন তাদেরকে কিন্তু 800 টাকা পে করতে হবে। আর একটা নৌকায় তারা সর্বোচ্চ 8 জন যাত্রী নেয়। আর এখন আমরা 3 জন আছি এখানে, প্লাস হচ্ছে আমরা 4 জনের আর একটা গ্রুপ পেয়েছি, তাদের সাথে মিলে আমরা হচ্ছে একটা নৌকা রিজার্ভ করে এখন মেইন যে পয়েন্ট সেই পয়েন্টে যাব।
যদি আপনারা 8 জনের কম হন তাহলে কিছুক্ষণ ঘাটে অপেক্ষা করলেই অন্য কোনো গ্রুপের সাথে কথা বলে একত্রে নৌকা ভাড়া করতে পারবেন।
দর্শক, আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর জিরো পয়েন্টে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়গুলো। আর এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘালয়ের কিছু ঘরবাড়ি ওখানে, আর পাহাড়ের উপরে মেঘের ছুটে চলা। কোনো ক্যামেরাতেই এই সৌন্দর্য প্রকাশ করা যাবে না, যেটা আপনি নিজ চোখে দেখবেন। আপনারা এখানে চাইলে এসে গোসল করতে পারবেন, ঝাপাঝাপি করতে পারবেন, তবে সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখান দিয়ে যে নদীটা যাচ্ছে সেই নদীটা কিন্তু খরস্রোতা নদী।
2 মিনিটের মধ্যে দাঁড়ায় আছি আমি পানিতে, আমার পা একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। এই পাথরটা দেখছেন একদম শার্প। হ্যাঁ, সো যারা পানিতে নামবেন এই ধরনের পাথর থেকে কিন্তু সাবধান, পায়ের সাথে ঘষা লাগলে একদম পা কেটে যাবে। ভিউয়ার্স, পাথরটা দেখেন, কালার এবং সাইজ শেপ দুইটাই খুবই সুন্দর। যারা বাসায় অ্যাকোরিয়াম রাখেন তারা কিন্তু এখান থেকে চাইলে ছোট ছোট আরও কিছু পাথর নিয়ে যেতে পারবেন। ছোট ছোট অনেক সুন্দর সাইজ অ্যান্ড শেপের পাথর আছে, অ্যাকোরিয়ামের জন্য পারফেক্ট। দর্শক, আপনারা যারা এই bholaganj sada pathor জিরো পয়েন্টে ঘুরতে আসবেন তারা কিন্তু এখানে প্রফেশনাল ফটোগ্রাফার পেয়ে যাবেন। ওনারা DSLR camera নিয়ে আপনাদেরকে ছবি তুলে দিবে যদি আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুবারক হোসেন।
প্রত্যেক ছবিতে আপনারা কত টাকা করে নেন?
প্রত্যেক ছবিতে আমরা মনে করেন যে চয়েস করে নেই, মানে কাস্টমারের ছবি চয়েস করে নিলে হচ্ছে গিয়ে পার পিক্স আমরা মানে 5 টাকা 4 টাকা ওইরকম। আর মনে করেন যে আনচয়েস ছবি নিলে মনে করেন যে এভারেজে নিলে এভারেজে হচ্ছে গিয়ে পার পিক্স 3 টাকা। এভারেজের ছবি নিলে মনে করেন যে তার মধ্যে হিসাব আছে, মানে এক পুজো এক স্টাইলে একটা করে ছবি হয়, মানে 3 টাকা যেটা ওইটা। আর যেটা চয়েস করে ওইটা হচ্ছে গিয়ে মানে কাস্টমারের মানে রুচিসম্মত। মনে করেন যে উনারা যদি মানে মনে করেন যে 10টা ছবি তুলে 10টা ছবি তুলে যদি বলে যে চয়েস হইছে একটা, একটাই আমরা দিই। মনে করেন যে যদি বলে যে না 10টাই চয়েস হইছে, তাহলে 10টাই আমরা।
আচ্ছা, আরেকটা কথা আমি আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যেমন কক্সবাজারে যারা ট্যুরিস্টরা ঘুরতে যায় তারা কিন্তু ওইখানে যে ফটোগ্রাফারদের স্ক্যামিংয়ের শিকার হয়, মানে প্রতারণার শিকার হয়, ঠিক আছে?
জি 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 জি।
তো দেখা যায় যে তারা তাদেরকে বলে যে 5টা ছবি তুলবো, তারা 50টা ছবি উঠাইয়া ট্যুরিস্টকে জোর করে দিয়ে দেয়। আপনাদের এই bholaganj sada pathor ট্যুরিস্ট পয়েন্টে এরকম কোনো প্রতারণা হয় কি না?
এই যাবৎ এখন পর্যন্ত মানে এই আপনার আমাদের এই সাদা পাথর স্পট চালু হয়েছে থেকে এখন পর্যন্ত মানে কোনো সময় এরকম ঘটনা ঘটে নাই।
ঘটনা।
আশা করি ভবিষ্যতেও আমরা মানে আমরা যে অবস্থানটা আছে ওটা ধরে রাখার জন্য আমরা চেষ্টা করব।
তো bholaganj sada pathor, মালনীছড়া চা বাগান, ratargul এবং শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার, এই সব কয়টি প্লেস আমি একদিনে কভার করে আপনারা কিভাবে একদিনে সবগুলো প্লেস কভার করতে পারবেন সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি, সাথে এর প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আজকের ভিডিও শেষ করছি এখানেই। কেমন লাগলো আজকের ব্লগ তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সটে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে, অন্য কোনো প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।